নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আমার গ্রিন রুফ গার্ডেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সমস্ত ধরনের জবা গাছ, দেশি জবা, বিদেশি জবা, সমস্ত কিছু নিয়ে আজকে আমি বলবো। আজকে একটি ঘরোয়া বুস্টার ডোজ আমি দেখাবো, যেটি প্রয়োগ করলে আপনাদের গাছ যেরকম সুন্দর হবে, পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাওয়া সব কিছু যেরকম বন্ধ হবে, গাছ চিরতরে সবুজ থাকবে, গাছের ফুলের সংখ্যা যেরকম বৃদ্ধি পাবে এবং ফুলটাও বিশাল বড় আকার ধারণ করবে। আর তার সঙ্গে কিছু কিছু টিপস আছে, যে টিপসগুলো আমাদের কিন্তু ফলো করতে হয়। বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, দেখলে পুরো বিষয়বস্তু পরিষ্কার হতে পারবেন। আর আমার নতুন বন্ধু হলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, বিশাল পরিমাণে কিন্তু কুড়ি এসছে। গাছের পাতাও দেখুন খুব সুন্দর সতেজ এবং সবুজ হয়ে আছে। আমাদের যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, এটা হচ্ছে একটা ন্যাচারাল জিনিস, যেটা আমাদের ওয়েদারে তারতম্যের জন্য কিন্তু ঘটে। এটাকে আমরা কোনো মেডিসিন দিয়ে কিন্তু আমরা ঠিক করতে পারি না। আমাদের যখন গরমকালে অতিরিক্ত তাপমাত্রা হয় তখন আমরা শেডে রাখি, আবার অতিরিক্ত বৃষ্টি যখন হয় তখনও আমরা শেডে ঢুকিয়ে রাখি। আর এখন এই যে নভেম্বর মাস পড়েছে, আর এই নভেম্বর মাসে যেরকম আমাদের রাতের বেলা ওয়েদার ঠান্ডা আর দিনের বেলা ওয়েদার কিন্তু গরম। আর এই সময় আপনাদের এই সমস্ত গাছগুলোতে পাতা ন্যাচারালভাবে একটু হলুদ হবে, সেই নিয়ে আপনারা চিন্তা করবেন না। কিন্তু হলুদ যাতে না হয় সেই জন্যই আজকের ভিডিওতে আমি বলবো যাতে আপনারা কীভাবে পরিচর্যা করবেন, যাতে করে পাতাগুলো যাতে হলুদ হয়ে ঝরে না পড়ে যায়, পাতাগুলো যেন ভালো থাকে, কুড়ি যেন ভালো থাকে এবং প্রচুর পরিমাণে গাছে প্রচুর পরিমাণে কুড়ি এসে যেন গাছগুলোতে ভরে যায়। বন্ধুরা, এই শীতের শুরু, আর এই শীতের শুরু থেকেই আমাদের গাছে দেখতে পাচ্ছেন কুড়িতে কিন্তু ভরে যাচ্ছে। সে ছোট গাছ হোক আর বড় গাছ হোক, প্রত্যেকটা গাছে যেরকম কুড়ি ভরে যাবে, ফুলের সাইজও কিন্তু বড় হবে এবং খুব সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি করবে। বন্ধুরা, এই সময় আমরা ঘরোয়া একটা বুস্টার ডোজ দেবো, যে বুস্টার ডোজটা দিলে আপনাদের গাছ যেরকম সুন্দর থাকবে, ভালো থাকবে, সুস্থ সবল থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু কুড়িতে কুড়ি আসবে। বন্ধুরা, চলুন আমরা সেই জিনিসটাকে দেখে নিই।
গাছটি আপনারা গোড়াটা দেখতে পাচ্ছেন, এই যে গোড়াটা এখানে দেখুন, এখানে কিন্তু মাটিতে প্রচুর পরিমাণ কিন্তু শিকড়। আমাদের এই যে উপরের দিকে যে পোর্শনটা থাকে, এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফিডার রুট উঠে আসে। যে খাবারটা আমরা গাছে দিই, এই ফিডার রুট কিন্তু খাবারটাকে কিন্তু সুন্দরভাবে গ্রহণ করে।
আমরা মাটিটাকে উপর থেকে হালকা করে এরকমভাবে কিন্তু খসিয়ে নেব, যাতে করে ফিডার রুটগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়, যাতে শিকড়গুলো যেন না কেটে যায়। আমরা এরকম হালকা হাতে সুন্দর করে কিন্তু ভালো করে মাটিটাকে আলগা করে নেব। মাটিটা আলগা আপনারা মাঝে মাঝে করে নেবেন, কেননা মাটি যদি আলগা থাকে তাহলে আমাদের ফিডার রুটগুলো সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি পেতে পারে, তার স্বাস্থ্যও যেরকম ভালো থাকে এবং আমাদের যে বায়ু, সেই বায়ু থেকে সে কিন্তু সুন্দরভাবে অক্সিজেনটাকে গ্রহণ করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখুন, এই যে এটা দেখুন নতুন সুন্দর কিন্তু একটা ফিডার রুট বেরিয়ে এসছে। বন্ধুরা, এই যে খাবারটি, এটাই হচ্ছে আমাদের বুস্টার ডোজ। আমরা ঘরোয়াভাবে আমাদের রান্নাঘর থেকে সুন্দর বুস্টার ডোজটা গাছেদের জন্য কিন্তু ব্যবহার করতে পারি। এটা আমরা নিয়েছি চা পাতা। আপনারা ব্যবহার করা চা পাতা একদম নেবেন না, যেহেতু আমাদের ব্যবহার করা চা পাতাতে অনেকটা নিউট্রিশন কিন্তু ধুয়ে চলে যায়। যখন আমরা চা করছি বা সেটাকে ধুচ্ছি তখন নিউট্রিশনগুলো কিন্তু বেরিয়ে চলে যায়। সেই জন্য ব্যবহারহীন যে চা পাতা, সেই চা পাতাটা নেবেন, তাতে আপনারা পুরো নিউট্রিশনটা পেতে পারবেন। এখানে আমি নিয়েছি 1 চামচ পরিমাণ হচ্ছে চা পাতা। আর এই যে সাদা অংশটা দেখছেন, এই সাদা জিনিসটা হচ্ছে আমাদের চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো নিয়েছি আমি 2 চামচ। এই চালের গুঁড়োতে আছে প্রচুর পরিমাণ মাইক্রো ও ম্যাক্রো নিউট্রিয়েন্ট থাকে, প্রচুর পরিমাণ ভিটামিন থাকে এবং প্রচুর পরিমাণে আমাদের গাছে কিন্তু নানান রকম যে সমস্যা, সেই সমস্যার সমাধান করে এবং সেটাকে আমরা কি করছি, একটা সুন্দর পুষ্টি যোগায়, যাতে গাছেদের সুন্দরভাবে বৃদ্ধি হয়। সেই জন্য আমরা এই যে দুটো উপাদান বন্ধুরা নিয়েছি, এই দুটো উপাদান আপনারা সুন্দর করে কিন্তু মিশিয়ে নেবেন। এই যে জিনিসটা, এটা খুবই কার্যকারী, খুবই ভালো একটা জিনিস, যেটা আমরা কিন্তু গাছে প্রয়োগ করলে গাছ ভরে কিন্তু ফুল আসবে, আপনাদের পাতা কিন্তু হলুদ হওয়া থেকে রক্ষা করতে পারবেন, ফুলের কুঁড়ি হলুদ হওয়া থেকে রক্ষা করতে পারবেন এবং গাছের বৃদ্ধিও কিন্তু খুব সুন্দর হবে। আমরা এরকম পরিমাণে 1 চামচ, যেহেতু আমাদের এটা 10 ইঞ্চির টব, এরকম 1 চামচ পরিমাণ আমরা ছড়িয়ে দেবো। আপনাদের যদি বড় জায়গা থাকে তাহলে আপনারা 2 চামচ পরিমাণ এইভাবে দিয়ে দেবেন। এটা আপনারা সপ্তাহে একদিন করে প্রয়োগ করবেন। প্রতি সপ্তাহে একদিন করে আপনারা এই জিনিসটাকে প্রয়োগ করবেন, আপনাদের গাছ দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি নেবে। এই যে আমি ডালগুলো প্রুনিং করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর যে ডালগুলো বেরোচ্ছে, এই ডালগুলো কিন্তু কিছুদিনের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠেছে এবং প্রত্যেকটা মানে ডালেতেই কিন্তু কুড়ি এসে ভরে যাবে। যেহেতু আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে আমাদের নতুন ডাল যখন বৃদ্ধি পায় প্রত্যেকটা ডালের ডগাতেই কিন্তু কুড়ি নিয়ে সে কিন্তু বৃদ্ধি হয়। প্রচুর পরিমাণে কিন্তু এখানে আপনারা ফুল আনতে পারবেন এবং গাছ কিন্তু সুন্দর থাকবে, সতেজ থাকবে, ভালো থাকবে, পুরো নিউট্রিশনটা সে গ্রহণ করতে পারবে। আর যেটা হলুদ হয়ে যাওয়ার কথা আমি বললাম বন্ধুরা, এটা হচ্ছে ন্যাচারাল জিনিস, যেটা কিন্তু হলুদ হয়ে যায় আমাদের তারতম্যের তাপমাত্রার যে তারতম্য ঘটে তার জন্যই কিন্তু ম্যাক্সিমাম আমাদের পাতা হলুদ হয়ে পড়ে। আরেকটি কারণ হচ্ছে কি যে আমরা ফুল সানলাইটে তো গাছগুলোকে রাখবো, কিন্তু মাটিটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে যেন গোড়া যেন না শুকিয়ে যায়। গোড়া যদি শুকিয়ে যায় তাহলেও কিন্তু আমাদের গাছের পাতা হলুদ হয়ে পড়ে, কুড়িও কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে। সেই জন্য বন্ধুরা ফুল সানলাইটে রাখার সঙ্গে সঙ্গে আপনারা এই দিকটাও লক্ষ্য রাখবেন যেন আপনাদের গাছের মাটিটা যেন শুকিয়ে না যায়, গাছের গোড়া যেন ময়েশ্চার ভাব থাকে। অতিরিক্ত জল না যে বাবা চপচপে ভিজে হয়ে গেল তাও কিন্তু না, কিন্তু একটা সুন্দর ময়েশ্চার ভাব থাকবে মাটির মধ্যে, সেই জিনিসটাকেও কিন্তু বন্ধুরা আপনাদের লক্ষ্য রাখতে পারবেন। তাহলে দেখবেন গাছের পাতা কিন্তু চিরতরে সবুজ থাকবে, হলুদ হয়ে কিন্তু ঝরে পড়ে যাবে না, আপনাদের কুঁড়িগুলো কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাবে না। বন্ধুরা এগুলো আমাদের ন্যাচারাল জিনিস, ন্যাচারাল খাবার, যেটা আমাদের গাছে প্রয়োগ করলে আমরা খুব ভালো কিন্তু একটা রেজাল্ট কিন্তু পেতে পারি। বন্ধুরা এইভাবে আপনারা গাছে এই জিনিসটাকে প্রয়োগ করুন। আর এইভাবে আপনারা কিছু কিছু যে টিপসগুলো আছে, যে টিপসগুলো আপনারা যদি ফলো করতে পারেন, আপনাদের গাছের স্বাস্থ্য যেরকম ভালো হবে এবং এই শীতেও কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। আরে বন্ধুরা আসি আমাদের দেশি যে জবা গাছগুলো, সেই জবা গাছগুলো এই সময় কিন্তু আমাদের ফুলের কুড়ি আসা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে এবং শীতের সময় দেখবেন প্রচুর পরিমাণ তখন কিন্তু কুড়ি কমে যাবে, খুব কম কিন্তু ফুটবে। কিন্তু এই দেশি জবা গাছ থেকে আমরা শীতেও যদি কিছু টিপস ফলো করি তাহলে শীতকালেও কিন্তু আমরা এই দেশি জবা গাছেও ফুল আনতে পারবো। আপনাদের দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মুখগুলো দেখুন এখনও পর্যন্ত কিন্তু কুড়ি আছে, আবার কিছু কিছু মুখ দেখতে পাচ্ছেন কুড়ি কিন্তু নেই, কিছু কিছু মুখে দেখতে পাচ্ছেন কুড়ি কিন্তু নেই। যেসব মুখে আপনাদের কুড়ি নেই সেই সব মুখগুলো আপনারা 2 ইঞ্চি মতন রেখে এইভাবে কিন্তু কেটে দেবেন। হাত দিয়ে না হোক আপনারা একটা যে কোনো কাঁটা দিয়ে আপনারা 2 ইঞ্চি পরিমাণ করে কিন্তু কেটে ফেলবেন। কেটে ফেললে কী হবে, এই পাশ পাশ থেকে নতুন যে শুটগুলো বেরাবে সেই শুটগুলো যেরকম বৃদ্ধি পাবে, তার সঙ্গে দেখবেন মুখে মুখে কুড়িও কিন্তু আসবে। আর শুধু যে আমরা কাটিং করলেই যে হবে তা না, তার সঙ্গে আমাদের পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু গাছে দিতে হবে ফুল আনার জন্য।
তাতে আপনারা ঘরোয়াভাবে যেটা আমি বললাম, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, এই জিনিসটা আপনারা কন্টিনিউ প্রত্যেক সপ্তাহে দিতে থাকুন। দেখবেন নতুন যে ডালগুলো বেরোবে তাতে কিন্তু কুড়ি নিয়ে বেরোবে, কুড়ি নিয়ে আসবে। এই করে কিন্তু আপনার দেশি জবা গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি এই শীতকালেও কিন্তু পেতে পারবেন। বন্ধুরা, এই টিপসগুলো ফলো করুন। এই টিপসগুলো ফলো করলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পেতে পারবেন। আপনাদের জবা গাছগুলো সে দেশি হোক বিদেশি হোক, সমস্ত ধরনের জবা গাছে যেরকম গ্রোথ ভালো হবে সেরকম ফুলও কিন্তু আসবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। নমস্কার।